শীতের চরমমাস শুরু হয়েছে আর শীতকালে আনলিমিটেড খাওয়া হয় গরম গরম নাস্তা। বিকাল হলে শুরু হয় মায়েদের পেছনে সন্তানদের নানা রকমের বায়না, কখন তারা বাহিরে যাবে, কখন তারা নাস্তা খাবে। তো এমন শীতের বা আপনার আমরা নাস্তা খেতে কিন্তু শুধু শীত প্রয়োজন হয় না, কিন্তু শীতকালে একটু নাস্তার পরিমাণটা একটু বেশি খাওয়া যায়। ঠান্ডার ভিতর তো সব সময় সব কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি খুব সহজে দুইটি নাস্তা দেখাবো আপনাদেরকে, একদম খুব সহজে। একটি হলো সবজি দিয়ে, আরেকটা হলো পেঁয়াজ দিয়ে। তো চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে খুব সহজে নাস্তার রেসিপিগুলো তৈরি করা হয়। এখানে আমি এক কাপ উষ্ণ গরম লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তারপর এখানে এক চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে ইস্ট। এই নাস্তাটাতে অবশ্যই ইস্টটা ব্যবহার করতে হবে, আর ইস্টটা পাবেন যে কোনো মুদি দোকানে পাবেন অথবা স্বপ্নতে পাবেন, বেস্ট বাইতেও পেয়ে যাবেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে পেটানো টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি। এখন আপনাদের কাছে যদি টক দই থাকলে দিবেন, এটা অপশনাল, তবে দিলে এই আপনার নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম, আপনার ভালো করে সেট হয়ে গেছে ইস্টটা লিকুইড দুধের সাথে। এখন এখানে আমি তিন কাপ ময়দা অ্যাড করব, যাতে আমি এখানে দুই রকমই নাস্তাটা দেখাবো দুই স্টাইলে। তো এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে কোনো পানি অ্যাড করব না। যদি আপনাদের এটা বেশি একদম হার্ড হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একটু উষ্ণ গরম লিকুইড দুধ অ্যাড করতে পারেন। আপনার কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি উষ্ণ গরম পানিটা ব্যবহার করতে পারেন। তবে আমি ঘরে আপনার লিকুইড দুধ ছিল দিয়েছি, তো লিকুইড দুধের একটা আলাদা স্বাদ পাওয়া যায়, আর পানি দিয়ে যেটা তৈরি করবেন সেটার আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। তা আমার কাছে আজকে এটা ভালো লেগেছে। তো এখন আমি এটাকে ভালো করে ময়ন করে নিচ্ছি। আর এই নাস্তাটা আপনি যত ভালো করে এইভাবে মথে নেবেন ততটাই কিন্তু নাস্তাটা খুব সফট হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন খুব সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ভিজিট করে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কতটা সহজ করে এই নাস্তাটা তৈরি করেছি। এখন আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আমার বাচ্চারা বিশেষ করে বাহিরে যাওয়ার কোনো তাদের ইচ্ছে থাকে না, তারা সবসময় মায়ের হাতের নাস্তা খেতে খুব পছন্দ করে। তো আমিও আমার বাচ্চাদের জন্য সবসময় যে কোনোভাবে আমি নাস্তা তৈরি করি, আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে এক চিমটি দিয়ে দিলাম আস্তা জিরে, তারপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি।
এখন এখানে আমার ঘরে থাকা কিছু সবজি অ্যাড করছি। এখানে গাজর কুচি অ্যাড করলাম। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আমি যেগুলো দিয়েছি এগুলো যে দিতে হবে কোনো কথা নেই, কারণ ক্যাপসিকামটা অ্যাভেলেবেল সবার ঘরে থাকে না। তো আমি এখানে লাল, সবুজ, হলুদ একসাথে দিয়ে দিলাম, হাফ কাপ করে করে দিয়ে দিয়েছি। আমি সবসময় যখন ক্যাপসিকামগুলো কিনি অল্প অল্প করে একটা ক্যাপসিকাম দিয়ে আমি চার থেকে পাঁচ দিন পর্যন্ত নাস্তা তৈরি করতে পারি, কারণ আমি বাকিটা পেপার মেরিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন যাবৎ থাকে। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, আর এক চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো, সামান্য এক চিমটি দিয়েছি হলুদ গুঁড়ো, রোস্টেড ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা যদি না থাকে শুধু আপনার রোস্টেড ভাজা জিরা গুঁড়াটা দিলেই হবে। এখন এখানে আমি দিয়ে দিব একটা ডিম। বাচ্চারা ডিম খেতে খুব পছন্দ করে, তাই আমি ডিম দিয়ে এই সবজির পুরটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বরবটি দিতে পারেন বা যে কোনো সবজি আপনারা দিতে পারেন। আমি যেটা দিয়েছি এটা দিতে হবে যে কোনো কথাই নেই। এখন এটাকে আমি ভেজে নিচ্ছি। প্রতিটি সবজিতে আছে ভিটামিন, সেটা আমরা সবাই জানি। তো এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন আমি এখন আমি এটা একটা বাটিতে নিয়ে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, গরম গরম কিন্তু দেব না। তো এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে আমি আরেকটা রেসিপির জন্য সেটা তৈরি করে নিচ্ছি। এখানে একটা ডিম, জাস্ট একটা ডিম নিয়ে নিলাম। তারপর নিয়ে নিব আমি এখানে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে দুইটা ডিমের প্রয়োজন হবে না, একটা ডিমও লাগবে না, একটা ডিম থেকে অর্ধেক থেকে যাবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে ধনিয়া পাতা কুচি। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমাদের কাছে যখন সবজি থাকবে না তার বিকল্প হচ্ছে যেটা, একটি ডিম দিয়ে আপনি এভাবে তৈরি করে নিতে পারেন মজাদার নাস্তাটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এক চা চামচ দিয়ে দিব আমি এখানে চাট মশলা। আমরা কিন্তু অনেকেই কী করে একটু আলসি করে আমরা বাহির থেকে নাস্তা খেতে চলে যাই, কিন্তু বাহিরে যে ধুলাবালি খাওয়াটা যেটা অস্বাস্থ্যকর খাওয়া সেটা আমরা সবাই ভালো করে জানি। তা আমি এখন একইভাবে যে এটারও কিন্তু আমি মথে নিয়েছি, ডোটা মথে নিচ্ছি। এখন আমি একটু দেখাচ্ছি, এটাকে ছোট্ট একটি লিচি কেটে তারপর বৃত্ত করে মাঝখান দিয়ে একটু গর্ত করে নিচ্ছি। গর্ত করে এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ, এক চা চামচ করে করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে মাঝ বরাবর করে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে এখন কট করে নিচ্ছি। এভাবে দুই হাত দিয়ে ধরে কট করে নিয়ে সুন্দর করে গোল করে একটা বল আকার করে নিতে হবে।
এইভাবে আপনি নাস্তা তৈরি করে আপনার যত স্পেশাল মেহমান আসুক না কেন তারা তো আপনার প্রশংসাই করবে, আর আপনার বাচ্চাদের কাছে তো কিছু বলাই লাগবে না, তারা সবসময় মায়ের কাছে শুধু আবদারই করবে মায়ের হাতে নিত্য নতুন যে কোনো রেসিপি খাওয়ার জন্য। আর যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ভিজিট করে থাকবেন। আমি খুব সহজে নাস্তা তৈরি করে দেখাবো। আপনারা কিভাবে তৈরি করেন সেটা অবশ্য কমেন্টসে জানাবেন, আমিও আপনাদের কাছ থেকে শিখে নিতে হবে, কারণ শেখার কোনো শেষ নেই। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এখন আমি সবজি দিয়ে দেখাচ্ছি একটা, আগে দেখিয়েছি আমি ডিমেরটা, একইভাবে একই প্রসেসিং করতে পারেন। আবার এখানে আমি সবজি দিয়েছি, আপনারা যদি চিকেন মাটন বিফ দিতে চান সেটাও দিতে পারেন। তো জটপট তৈরি করার জন্য আমি এগুলা এভাবে করে তৈরি করে নিচ্ছি। বাস রেডি হয়ে গেল সবজি। এখন এগুলাকে এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য। এটা পারফেক্টভাবে মুচমুচে কতক্ষণ সময় লাগবে ভাজতে সেটা আপনাদেরকে বলে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি যেটা ডিম দিয়ে করেছি এটা দিয়ে দিলাম। এখন আমি এখানে আপনার ছয়টি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি যেটা সবজি দিয়ে করেছি এটা। আর এটা ভাজার জন্য আপনাকে একেবারে ডুবো তেলের প্রয়োজন হবে না, আমি উপর দিয়ে একটু ডিজাইন করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। তো আমার বাচ্চাদের জন্য আমি এটা হচ্ছে যে আমরা তেলের যে চাকনি আছে চাকনি দিয়ে একটুখানি আমি উপর দিয়ে চেপে দিয়ে দিয়েছি। এখন এভাবে করে আমি দিয়ে দিলাম সবগুলা। আমরা যদি চাই, ইচ্ছে করলে আমরা সংসারের জন্য কিছুটা নাস্তার টাকাটাকে বাঁচিয়ে সেটা কিন্তু সঞ্চয় করতে পারি আমাদের সোনামণিদের জন্য। আমরা কি বাহিরে যাওয়া খাওয়াটা কি এটা কি একটা ক্রেডিট কিনা অনেকে জানে। হ্যাঁ, বাহিরে অবশ্যই যাবেন, সব সময় তো ঘরে তৈরি করে খাওয়া যায় না। অনেকেরই রোজ অভ্যাস আছে সকাল বিকাল বাহিরে নাস্তা খাওয়াটা, তো ওগুলা যতটা খেয়ে আপনাদের শরীরে নানা রকমের সমস্যা তৈরি হবে, তার সাথে আপনি নিজে ফ্রেশভাবে ঘরে তৈরি করে খাবেন। বাহিরের নাস্তাগুলাতে আপনাকে তো ইনটেক তেল কখনো দিবে না, সেখানে তো অবশ্য আগের দিনের ভাজা পোড়া তেলটাও দিচ্ছে। তো আপনি আপনার মতন করে যতটুকু ভাজা করতে পারবেন অতটুকুই কিন্তু আপনি নিয়ে ভাজা করতেছেন, তাহলে এটা কিন্তু একটা স্বাস্থ্যসম্মত খাবার হয়ে যায়। এখন এটাকে পারফেক্টভাবে ভাজার জন্য কতক্ষণ সময় লাগবে সেটা আপনাদের সাথে বলে দিচ্ছি। আপনি যদি সঠিকভাবে পারফেক্টভাবে ভাজার জন্য এটা সময় লাগবে আট থেকে দশ মিনিট। আপনি আট থেকে দশ মিনিট নিয়ে এই নাস্তাটা তৈরি করবেন, একদম টুটুম্বর হয়ে এটা ফুল উঠবে, ফুলকোভাবে এটা ফুল উঠবে। যেমন আমরা তন্দুর রুটি যখন তৈরি করি যেরকম ফুলে ওঠে, সেম এটা এরকমভাবে ফুলে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য ইয়ামি কুকসের সাথে থাকবেন।
খুব সহজে আপনাদের সাথে নাস্তা তৈরি শেয়ার করে আপনাদের পছন্দের কোনো রেসিপি থাকলে সেটা আপনারা বলতে পারেন, আর আপনারা কীভাবে তৈরি করেন সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। আমি আপনাদের কাছ থেকে শিখে নেব, শেখার কোনো শেষ নেই। এখন আমি এগুলাকে ভেজে নিয়েছি, পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে একটা চাকনিতে উঠিয়ে নিচ্ছি, অবশিষ্ট তেলটা যেন ঝরে যায়। একদম তেল খুব কম লেগেছে, দেখতে পাচ্ছেন আমি একটুখানি তেল দিয়েছি, এটার উপরে কিন্তু ভাজা হয়ে গেল। এদিকে আমি আপনার যেটা ডিম দিয়ে তৈরি করেছি সেটাকেও আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি দুই সাইড দিয়ে, এভাবে করে উল্টে নিতে হবে। এভাবে তৈরি করে আপনি আপনার সোনামণিদেরকে বিকালের নাস্তা, যাতে এখন শীতকাল চলে এসেছে, সন্ধ্যার সময় খুব ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, তখন এই ঠান্ডা ঠান্ডা অনুভবে আপনি আপনার সোনামণিদেরকে তৈরি করে খাওয়াবেন। এখন আমি ব্যাস দুই রকমই নাস্তাটা হয়ে গেল। এখন আমি পরিবেশন করে দেখাবো। প্রথমে নিয়ে আসলাম আমি ডিম দিয়ে যেটা তৈরি করেছি, এটা দেখাচ্ছি একটা ভেঙে ভিতরে কতটা জুচি হয়েছে দেখতে পাচ্ছেন, অনেকটা ফুল একদম বনের মতন হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ভেঙে দেখাচ্ছি। এটা হচ্ছে যেটা ডিম দিয়ে তৈরি করেছে সেটাই এখন দেখালাম। একদম খুব সহজে আমরা তৈরি করতে পারি এমন মজাদার নাস্তা। কার না খেতে মন চায় এরকম গরম গরম নাস্তাটা। আমি একদম ভেঙে দেখাচ্ছি, তারপর দেখাচ্ছে, এখন দেখাচ্ছি আমি সবজি দিয়ে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, যেটা ভালো লাগবে সেটা আপনারা চটপট তৈরি করে ফেলে নেবেন। এখন দেখাচ্ছি আমি এটা সবজিরটা। বাস তৈরি হয়ে গেল মজাদার দুই রকমের বিকালের চটপট নাস্তার রেসিপি। জাস্ট দশটি মিনিট সময় নিলে আপনি মজাদার নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। আপনি আপনার পছন্দ মতন তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।